Hello guys, good morning. এই যে দাদা আর আমি পুজো দিতে চলে এসেছি। এই দেখুন মালা, ঠিক আছে। আর ব্যাকে করে দেখাচ্ছি, দেখুন লাইন দেখুন, দেখে নিন লাইন। এই যে যাচ্ছি, এই দেখুন যাচ্ছি, লাইনে এগোচ্ছি। কতটা ভিড় দেখেছেন সকালবেলায়। আর মায়ের পুজো দেবো, অপর্ণা ভান্ডার মায়ের পুজো দেবো দুজনে মিলে। সব বিপদ আপদ কেটে যাবে পরিবারের মনে দিচ্ছি। ভিড়টা দেখুন কিরম ভাবে দেখাচ্ছে, দেখুন। আবার এদিকে যাব, এটা একটু ভিআইপি লাইন। আর মায়ের মন্দিরটা দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। আপনারা সবাই ভালো থাকুন, আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি আর আপনারাও ভালো আছেন। কারা কারা তারাপীঠে মায়ের বড় মায়ের কাছে পুজো দিতে আসবেন এই ভাদ্র মাসে। এই যে বেবি এসেছে, আগে তো শুয়েছিল, এর মানসিক ছিল। সোনা হ্যালো বন্ধুরা বলে দাও। হ্যাঁ, এই যে মাথায় ওর এই যে দাদা নিয়ে ধরে আছে, আর ব্যাকে করছি। আর এই ভাদ্র মাসে কৌশিকী অমাবস্যায়, হ্যাঁ, কৃষ্ণ পক্ষেতে যারা যারা এই বড় মায়ের কাছে পুজো দেন তারা তারা খুব উপকৃত। আর মায়ের অমাবস্যা তো বারোটা বারো মাসই পড়েই, সেটা তো আছেই অমাবস্যা, প্রত্যেকটা অমাবস্যাই গুরুত্বপূর্ণ। কিন্তু ভাদ্র মাসে কৌশিকী অমাবস্যায় যদি কষ্ট করে একবার আসতে পারেন এই তারাপীঠে বড় মায়ের কাছে, তাহলে খুবই উপকৃত, ঠিক আছে, খুবই ভালো।